দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত মারাত্মক ভিডিওতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দর্শক শোনো, আজকে তোমাদের গঙ্গাধর কয়াল সম্পর্কে এমন কিছু ইনফরমেশন দেবো। আমাদের স্যারকে সেইখানে পাঠিয়েছিলাম, তিনি গঙ্গাধর কয়ালের সাথে এবং তার ছেলে জ্যোতির্ময় কয়ালের সাথে বসে চা খেয়ে প্রত্যেকটি বিষয় সম্পর্কে আলোকপাত করেছেন এবং তিনি জেনে এসেছেন সেখানে আদৌ কি ঘটনা ঘটেছিল। তিনি কিন্তু প্রত্যেকটি জিনিস রিভিল করবে। তার আগে আমি তোমাদের সামনে কিছু আঁচ দিয়ে রাখবো। প্রথম বক্তব্যটা মন দিয়ে শুনতে হবে যে গঙ্গাধর কয়ালের সাথে কি ঘটেছিল। দেখো, স্টিং অপারেশন হয়েছিল। স্টিং অপারেশনের মাধ্যমে তার সত্য যাচাই করা হয়েছিল। অর্থাৎ sandeshkhali তে অনেক বড় বড় কথা বলা হয়েছিল যে শেখ Shahjahan এই করেছে, শেখ Shahjahan ওই করেছে। সেই বিষয়গুলোকে কেন্দ্র করে স্টিং অপারেশনের মাধ্যমে সম্পূর্ণ প্রত্যেকটি বিষয় কিন্তু গঙ্গাধর কয়ালের যে বক্তব্যগুলো সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুলে আসে এবং সেটা তৃণমূল দাবি করে যে এইটা সম্পূর্ণরূপে সাজানো গোছানো একটি নাটক, অর্থাৎ sandeshkhali তে কিচ্ছু হয়নি এবং সেইখানে শেখ Shahjahan সম্পূর্ণরূপে নিরাপরাধ। সেই জায়গাটা কিন্তু তৃণমূল বলে এবং বিজেপিরা বলে যে এটা কিন্তু এআই টেকনোলজি ব্যবহার করে এরকম করা হয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড় করিয়ে এআই টেকনোলজি যদি ব্যবহার করা হয়ে থাকে তাহলে কিভাবে এটা এত অ্যাকুরেট হলো? কারণ এআই টেকনোলজি এতটা গুরুত্বপূর্ণভাবে ডেভেলপমেন্ট করতে পারেনি যেখানে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা মুখ, প্রত্যেকটা গাছপালা, প্রত্যেকটা মুভমেন্ট সেটা সুন্দরভাবে মুখ মানে ঠোঁট হেলানোটা মুভমেন্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ মুভমেন্ট। সেই জিনিসটাকে ক্যাপচার করার মতো এখনও কোনো এআই টেকনোলজি ভারতবর্ষে লঞ্চ হয়নি এবং ভারতবর্ষের বাইরেও লঞ্চ হয়নি। তাহলে মুভিগুলো প্রত্যেকটা এআই টেকনোলজি দিয়ে হতো। কিছু কিছু খারাপ ক্ষেত্রে এআই টেকনোলজিটা ব্যবহার করা হয়, সেটা আমরা সকলেই জানি। এবার একটা জিনিস তোমাদের সামনে একটুখানি উপস্থাপন করি, শোনো। আমাদের এই এআই টেকনোলজির মাধ্যমে যে খারাপ কাজগুলো চলছে সেগুলো হচ্ছে, দেখো, কোনো একটা মানুষকে ফাঁসানো। এবার দেখো, এখানে তৃণমূল কি বিজেপিকে ফাঁসাচ্ছে না বিজেপি তৃণমূলকে ফাঁসাচ্ছে এটা বোঝা মুশকিল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গঙ্গাধর কয়ালকে যে গুরুতর ফাঁসানো হচ্ছে সেটা গঙ্গাধর কয়াল এবং জ্যোতির্ময় কয়াল দুজনেই কিন্তু বলছেন যে হ্যাঁ, আমাদের ফাঁসানো হয়েছে। কিন্তু আদৌ এটা কি সত্যি নাকি এটা সত্যি যে সেইখানে অলরেডি গঙ্গাধর কয়াল এই কথাগুলো বলেছে? কারণ দেখো, গঙ্গাধর কয়ালের বাড়ির প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায় ভিডিওতে সেই জায়গাগুলোকে উপস্থাপন করা হয়েছে, গঙ্গাধর কয়ালের প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা জায়গাকে। এবার আমাদের স্যার খুব সুন্দরভাবে উপস্থাপন করবেন। তার আগে আমি স্যারের জন্য একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর কমেন্ট বক্সে একটা খরগোশ সুন্দরভাবে দিয়ে দেবে। ধন্যবাদ স্যার, আপনি শুরু করুন স্যার।
আপনারা অনেক অধীর আগ্রহে বসে আছে যে গঙ্গাধর কয়েলের এই ভিডিওটা সত্যি না মিথ্যা। প্রথমে বলে রাখি একটা পয়েন্ট, গঙ্গাধর কয়েলের এই ভিডিওটা সত্যি মিথ্যার মাধ্যমে কয়েকটা জিনিস সামনে আসবে। এক নম্বর, গঙ্গাধর কয়ালের ভিডিওটা যদি সত্যি হয় তাহলে কী কী হবে আর মিথ্যা হলে কী কী হবে, এবং গঙ্গাধর কয়ালের ভিডিওটা মিথ্যা না সত্যি সেটা বলে দিচ্ছি। দেখো, যদি মিথ্যা হয় তাহলে কী কী হবে? গঙ্গাধর কয়ালের কথাটা মিথ্যা হলে এক নম্বর হচ্ছে এটা বুঝতে পারবো যে তৃণমূল ভয়ানক কিছু খেলা খেলছে এবং তৃণমূলের সব কিছু ধরা পড়ে গেছে এবং এই ভোটে যাতে সমস্ত করে মানে ভোটটা যাতে সম্পূর্ণরূপে তৃণমূল পায় তার জন্য ধামাচাপার জন্য তারা নতুন করে এইরকম ভিডিও তৈরি করে লোককে কনফিউজ করে দিচ্ছে এবং লোকের কাছে ভালো সাজার চেষ্টা করছে। যদি ভিডিওটা সত্যি হয়, সরি ভিডিওটা যদি সত্যি হয় মানে কি, ভিডিওটা যদি সত্যি এটা হয় যে মিথ্যা ভিডিও তাহলে কী হবে, অর্থাৎ ভিডিওটা যদি মিথ্যা হয় তাহলে কী করছে, তাহলে আমরা মানে তৃণমূলের ভয়ানক ষড়যন্ত্রের কথা জানতে পারছি এবং sandeshkhali বেতাজ বাদশা যাকে বলা হয় শেখ Shahjahan, তাকে বাঁচানোর কিন্তু পূর্ণ চেষ্টা করছে, আপ্রাণ প্রচেষ্টা করছে, এটা আমরা জানতে পারবো।
শেখ
নেক্সট, একটা সাধারণ একটা নেতাকে কেন বাঁচানোর চেষ্টা করছে সেটাও আমরা দেখতে দেখতে যেটা আমরা জানতে পারবো। তো এইখানে দাঁড়িয়ে আমরা স্পষ্ট এটাও কিন্তু জানবো যে এই যে তৃণমূলের বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো আনা হয়েছে তাহলে এর সঙ্গে কিন্তু কোথাও না কোথাও মেন যারা ফান্ডা, অর্থাৎ যেটা আমরা মুখ্যমন্ত্রীর কথা বলি বা অভিষেকের কথা বলি, তারা কিন্তু কোথাও না কোথাও জড়িত থাকতে পারে। যদি মিথ্যা হয় ভিডিওটা, মানে ভিডিওটা যদি সত্যি হয় মিথ্যা হয় আর কি, তাহলে এই কেসগুলো আমরা জানবো। আর যদি মিথ্যা হয় তাহলে আমরা জানবো যে sandeshkhali র ঘটনাটা সাজিয়ে মুখ্যমন্ত্রী সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের গোটা টিমকে বদনাম করার জন্য এই ব্যবস্থা করা হয়েছে এবং জনগণের সামনে নিজেদের ভালো যে ইমেজ সেটা ক্রিয়েট করার মাধ্যমে ভোটটা পেয়ে বাংলায় ঢুকে সর্বনাশ করার চিন্তাভাবনা করেছে।
সম্পূর্ণরূপে সাজানো গোছানো একটা নাটক ফাঁসানোর জন্য, ইমেজ স্যারের জন্য একটা লাইক।
তো এই জন্য তারা করেছে। এবং এর সঙ্গে যে আমরা বলবো না যে প্রধানমন্ত্রীর যোগ আছে, এটা কিন্তু আমরা না বলবো না, এটা একেবারেই নয়, তারও যোগ থাকতেই পারে, কারণ তিনি বলেছিলেন হ্যাঁ রে কাজে ক্যাসে লাগ রা হ্যায়, তো এটাই ব্যাপার।
Sandeshkhali মে
তো এইখানে দাঁড়িয়ে আমরা অর্থাৎ এখান থেকে অনেক জিনিস বুঝতে পারলাম। তো এইবার চলো দেখি এবার sandeshkhali ভিডিওটা কি রিয়াল না ফেক। দেখো, sandeshkhali যে ভিডিও সেখানে পেছনে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে চেয়ার টেবিল থেকে শুরু করে সব কিছু, লাইট ইমেজিং থেকে শুরু করে সমস্ত কিছু পারফেক্ট, ঠিক আছে। এআইতে এখনো পর্যন্ত এতটা পাওয়ার আসেনি যে চেয়ারটা পর্যন্ত নড়বে, ওই চেয়ার সেম চেয়ারই নড়বে হ্যাঁ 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 করে, এরমটা এখনও টেকনোলজি বেরোয়নি।
please subscribe, like, comment.
আমার তো মনে হয় এটা জাপানে মনে হয় যাদের বলবো তারা বলবে না এই টেকনোলজি এখনও ভাবিনি, ভাবতে হবে। তো এইখানে চেয়ার টেবিল যেটা নড়ছে সেটা একদম জেনুইন নড়ছে, এতে এমন মানে এরপর দেখা যাচ্ছে সমস্ত কিছু সব কিছু কিন্তু একটা রিয়াল।
Aesthetic, এটা
হ্যাঁ, হয়তো গঙ্গাধর কয়েল এইটা বলতে পারে যে হ্যাঁ আমি চেয়ারে ছিলাম, আমার সঙ্গে বক বক হচ্ছিল, ঠিক কথা, কিন্তু আমি তো এইসব কথা বলিনি, একেবারে এইটা ভয়েসটা উল্টো পাল্টা বলা হয়েছে সেটা বললে মানা যায়, কিন্তু অ্যাকচুয়াল ফুল ভিডিওটাই ফেক, এটা কিন্তু আমাদের স্বাভাবিকভাবে
সুন্দর চিন্তা ভাবনা স্যার আপনার। স্যার আপনাকে লয়ার করা উচিত।
ছিল।
স্বাভাবিকভাবে আমরা এটা মানতে পারবো না। তাহলে এবারে তাকে ভাবতে হবে যে গঙ্গাধর কয়ালের বাড়ি এই রিসেন্টলি কেউ ভিউ করেছে এবং কেউ কি ফটো তুলেছে সেইটা জানতে হবে।
একদম,
কিন্তু যে ভিডিওর যে মুভিং সিন দেখা যাচ্ছে হুবহু কিন্তু সিনগুলো একদম পারফেক্টলি দেখা যাচ্ছে।
হ্যাঁ স্যার,
সুতরাং এখানে এআই টেকনোলজি এতটা পর্যন্ত হয়নি যে মানে মোদ্দা কথা দিয়ে এরকম হয়ে যাবে, সেরকমটা নয়।
একদম স্যার।
তো ভিডিওটা কোথাও না কোথাও সত্যি আমার মনে হচ্ছে, কিন্তু আবার এটাও বলা যায় না, অত্যাধুনিক যা প্রযুক্তি হচ্ছে সেইখানে কিন্তু ওই জিনিসটা না হওয়ার কিছু নেই। এবং কয়ালের যে ছেলে, অর্থাৎ গঙ্গাধর কয়ালের যে ছেলে জ্যোতির্ময় কয়াল, তিনি কিন্তু বলছেন আমাদের ভিডিওয়ে সম্পূর্ণ আমার বাবাকে ফাঁসানো হচ্ছে, আমার বাবা সম্পূর্ণ নির্দোষ, sandeshkhali র হয়ে ক্রমাগত কাজ করছেন এবং তার সামনে ব্যাড নিউজ ক্রিয়েট করার চেষ্টা করছে এবং বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে।
জ্যোতির্ময়, জ্যোতির্ময় কয়াল, একদম স্যার, একদম।
তো এইখানে সম্পূর্ণ এটা তৃণমূলের চক্রান্ত, এইটা বললেন। এবং আমরা চাই আমাদের নিরাপত্তা দেওয়া হোক, কারণ আমাদের মার্ডারও করে দিতে পারে। নেক্সট, এই যে মানে মানে কি বলবো, সমস্ত ধরনের নেশাজাত দ্রব্য থেকে অস্ত্র আমাদের বাড়িতে ঢুকিয়ে দেওয়া হয়তো বলবে যে এই যে এরা এর সঙ্গে যুক্ত। তো এই বিষয়গুলো কিন্তু তুলে ধরলেন তার ছেলে এবং নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু আবেদন জানালো সরকারকে। এবার এইটাই বক্তব্য যে শেষ পর্যন্ত এই ভিডিও সত্য মিথ্যার মাধ্যমে কিন্তু বাংলা বলে রাখি, বাংলা কোনো দিক দিয়ে সুরক্ষিত নয়।
তারা কি নিরাপত্তা পাবে?
এপারে হচ্ছে তোমার পানাপুকুর, ওই দিকেও কিন্তু খাল, দুদিকেই মানুষ মরছে। সুতরাং আমি বললাম না আর কিছু। তো যাই হোক, এইখানে শুধু একটাই কথা বলবো যে তোমরা যাই করো মনে রাখবে তোমাকে নিজেই খাটতে হবে, নিজেকেই খেতে হবে, কোনো সরকার তোমায় খাওয়াবে না।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। স্যারের জন্য একটা কমেন্ট বক্সে খরগোশ আর ভালোবাসা আমি তো দেবোই। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে। হ্যাঁ
অসংখ্য দা, এত বড় সম্মান।
অবশ্যই স্যার, আপনি সম্মানের যোগ্যতায় সম্মান দিলাম আপনাকে। ধন্যবাদ।